অ,
অ, আ, র, রস্তু।
আ, র, রস্তু। অ, আ, র, রস্তু।
অ, আ, র, রস্তু।
ভাষাটা। ও, ঔ, রি, ঔ।
ও, ঔ, রি, ঔ।
এতটুকু দুঃখজনক যে আগে থেকে যদি এই বইটা আমাদের কাছে থাকতো, তো আমি পুরা ক্লিয়ার বলতে পারতাম। এখনও পুরা মতন পারি না, এখন শুরু করব। বই দিয়েছে যখন আমাদের ভাই, এই এখন আমি পারবো, এই বইটা শিখাবো, আমার মেয়েকেও শিখাবো, আমিও শিখবো।
দেখুন, তাদের মাতৃভাষার বই, যেটা তাদের অহংকার, এই ভাষার বইটা আমি উপজেলা প্রশাসনের মাধ্যমে সংগ্রহ করেছি এবং তাদের হাতে দিয়েছি। আমারও ভালো লাগছে, কারণ নিজের মাতৃভাষা নিজের গর্ব, নিজের অহংকার। আপনার মাতৃভাষা আপনার কি পরিচয়?
পরিচয়।
আপনার মাতৃভাষা কি বিন্দা?
আমাদের পরিচয়।
আমার মাতৃভাষা আমার পরিচয়। তো এটা হচ্ছে আপনাদের গর্ব, আর আপনাদের দিতে পেরে আমিও গর্ববোধ মনে করি নিজেকে। তো ভালো থাকবেন। জোহার।
জোহার, জোহার গিরিপানে।